আমি পাগল কালাম শেরপুরি, আমার গানের গুরু আলহাজ পাগল তারা শেরপুরি, এবং আমি শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আমি একটি গান করব কারি আমির উদ্দিন সাহেবের লেখা। যদি ভুল ত্রুটি হয় সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
তোরা সাবধান থাকিস ধরে ধারে পড়বি সংকটে, সাবধান থাকিস ধরে ধারে পড়বি সংকটে। এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে, এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। সাবধান থাকিস ধরায় ধারে পড়বি সংকটে, এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে, এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। এই বুড়ির স্বভাব ভালো না ভালো না, ধরতে যদি পারে তরে রেহাই দিবে না। এই বুড়ির স্বভাব ভালো না ভালো না, ধরতে যদি পারে তরে আর রেহাই দিবে না। আদায় করবে ষোলো আনা, আদায় করবে ষোলো আনা, রক্ত করবে ঘোলাটে। ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে, আগে ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। এই বুড়ি যার কাছেতে যায় অগ্নি ভান মারিয়া মানুষের হুঁশ বুদ্ধি হারায়। বুড়ি যার কাছেতে যায় অগ্নি ভান মারিয়া মানুষের হুঁশ বুদ্ধি হারায়। আবার যেটা পাইলে চাবাইয়া খায়, যেটা পাইলে চাবাইয়া খা যায় না সে মরার নিকটে। ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে, আগে ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে।
এই বুড়ি তালে খুব গরম, আটাশ মাত্রা চারি অংশে মধ্যে রাখে সম। এই বুড়ি তালে খুব গরম, আটাশ মাত্রা চারি অংশে মধ্যে রাখে দম। আবার লোহা দিলে করে দেয় নরম, লোহা দিলে করে দেয় নরম, কামনা রাগের চোটে ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। এই বুড়ি রূপ ভয়ঙ্কর সাপ, মাঝখানেতে ফেনা ধরছে আরে বাপ রে বাপ। এই বুড়ির রূপ ভয়ঙ্কর সাপ, মাঝখানেতে ফানা ধরছে আরে বাপ রে বাপ। আমির উদ্দিন কনা ছুইলে পাপ সাত রাজার ধন ললাটে, আমির উদ্দিন কনা ছুইলে পাপ সাত রাজার ধন ললাটে। ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে, এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। সাবধান থাকিস ধরা ধারে পড়বি সংকটে, এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে। এক ডাইনি বুড়ি এসেছে রে ভাই ভবের হাটে।
ধন্যবাদ। আমি এখন যে গানটি করব সাধক আমিরুদ্দিন সাহেবেরই লেখা একটি বিচ্ছেদ গান।
আচ্ছা।
তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, রতন কাঞ্চা সোনা কলঙ্ক ভূষণ। বন্ধু আমায় ভুইল না তোমার লাগি কলঙ্ক ভূষণ। আমি কুলের নারী থাকতাম কুলে, তোমায় ভালোবাসি বলে পাড়া পড়শি করে আনা গুনা বন্ধুরে, পাড়া পড়শি করে আনা গুনা। মুখ পুরারা হেসে বলে, মুখ পুরারা হেসে বলে, কেউ আমায় ভালো বুঝে না, কলঙ্ক ঘোষণা। বন্ধু আমায় ভুইল না তোমার লাগি কলঙ্ক ঘোষণা। জগতে কলঙ্ক খ্যাতি পুরুষ নষ্ট ময় সতী, এই সব প্রীতি কেউ ভালো দেখে না বন্ধুরে, এই সব প্রীতি কেউ ভালো দেখে না। আমি শুধু চাই তোমারে, আমি শুধু চাই তোমারে, ভালো সুখ খ্যাতি চাই না, কলঙ্ক ঘোষণা। বন্ধু আমায় ভুইল না তোমার লাগি কলঙ্ক ঘোষণা। বলে বাউল আমি রদ্দি, আমি তোমার চরণ অধীন, আমি হইলাম বিনামূল্যের কিনা বন্ধুরে, আমি হইলাম বিনামূল্যের কিনা। সকলেরই সকল আছে, সকলেরই সকল আছে, তুই ছাড়া কেউ আমার নাই আপনা, কলঙ্ক ঘোষণা। বন্ধু আমায় ভুইল না তোমার লাগি কলঙ্ক ঘোষণা। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, রতন কাঞ্চা সোনা, কলঙ্ক ঘোষণা। বন্ধু আমায় ভুইল না তোমার লাগি কলঙ্ক ঘোষণা। ধন্যবাদ।
গানটি লিখেছেন মানিকগঞ্জের একজন সাধক, আর গানটি একটি ভাব গান, বিচ্ছেদ গান। বাংলার সিংহপুরুষ আব্দুর রশিদ সরকার ওরফে সাইজির একজন সুযোগ্য ছাত্র, তার নাম আমজাদ সরকার, তার লেখা একটি গান আমি এবার আপনাদেরকে উপহার দিচ্ছি।
তারে না দেখিলে প্রাণে মরি, মন বসে না ঘরে। এত নিঠুর হইলি রে বন্ধু, তুমি কেমন করে? এত নিঠুর হইলি রে বেঈমান, তুমি কেমন করে? বলেছিলে হাতে ধরে রাখবে আমায় বুকে করে সারা জীবন ধরে, বলেছিলে হাতে ধরে রাখবে আমায় বুকে করে সারা জীবন ভরে। এখন কত দুঃখ দিলি বন্ধু বেশি আপন করে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে, এত নিঠুর হইলি রে বেঈমান তুমি কেমন করে। সাথী হারা পাখি যেমন বনে বনে ঘুরে, তেমনি হয় আমার দশা তুমি বন্ধু বিহনে। সাথী হারা পাখি যেমন বনে বনে ঘুরে, তেমনি হয় আমার দশা ভালোবাসা তোরে। এখন ভালোবেসে এ ফল পেলাম চোখে অশ্রু ঝরে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে। যতই ভাবি বন্ধুর কথা ততই বুকে বারে রে ব্যথা, বাঁচি না পরাণে। যতই ভাবি বন্ধুর কথা ততই বুকে বারে রে ব্যথা, বাঁচি না পরাণে। দয়াল রশিদ বিনে আমজাদ সরকার কোন দিন জানি মরে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে। তারে না দেখিলে পানে মরি মন বসে না ঘরে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে, এত নিঠুর হইলি রে বন্ধু তুমি কেমন করে, এত নিঠুর হইলি রে বেঈমান তুমি কেমন করে।
আমি আমার ভাবে আমি একটি বিচ্ছেদ গানই করব।
এই মনটা আমার কাচের মতো, বন্ধু তুমি বুঝো না, এই মন ভাঙ গিয়া গেলে আর তো জোহরা লাগে না। বন্ধুরে মন ভাঙ গিয়া গেলে আর তো জোড়া লাগে না। আমারে পাইয়া বলা মননিয়া পুতুল খেলা, আমারে পাইয়া বলা মননিয়া পুতুল খেলা, যা খেলেছ আর খেলো না। বন্ধু খেলো না। আমি তো একটা মাটির মানুষ, পাথরে গড়া। বন্ধুরে আমি তো একটা মাটির মানুষ, পাথরে গড়া। মন ভাঙ গিয়া গেলে আর তো জোড়া লাগে না। ভালোবাসা মিছে আশা করে শুধু সর্বনাশা, ভালোবাসা মিছে আশা করে শুধু সর্বনাশা, দুঃখ ছাড়া সুখ মিলে না। সেথায় সুখ মিলে না। তোমার প্রেমে জ্বালা পোড়া সইতে পারি না। বন্ধুরে তোমার প্রেমের জ্বালা পোড়া সইতে পারি না। মন ভাঙ গিয়া গেলে আর তো জোড়া লাগে না। মন না জেনে সপিয়ে মন কাঁদিতে মোর গেল জীবন, মন না জেনে সপিয়ে মন কাঁদিতে মোর গেল জীবন, এখন চোখে জল আসে না। চোখে আসে না।
তবু দেওয়ানা কাছে রে কাছে নিলে না, তবু দেওয়ানা কাছে রে আপন করলে না। মনটা আমার কাছের মতো, বন্ধু কেন বুঝো না, মন ভাঙিয়া গেলে আর তো জোড়া লাগে না।
সকলে ভালো থাকবেন, পাশাপাশি আমি সকলের কাছে দোয়া চাই এবং সকলেই নিজ দায়িত্বে সাবধানে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।
ইনশাআল্লাহ।
সকলের কাছেই আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।